আমার এটাও প্রশ্ন মার্কিন যুক্তরাষ্ট্রের কাছে,
দ্বাদশ জাতীয় সংসদ নির্বাচন অবাধ ও সুষ্ঠু হয়নি বলে দাবি করেছে যুক্তরাষ্ট্র। স্থানীয় সময় বৃহস্পতিবার নিয়মিত প্রেস ব্রিফিংয়ে দ্বাদশ জাতীয় সংসদ নির্বাচন নিয়ে করা এক প্রশ্নের জবাবে এ দাবি করেন যুক্তরাষ্ট্রের পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র ম্যাথু মিলার।
মার্কিন পররাষ্ট্র দপ্তরের বিবৃতি নিয়ে সরকার মোটেও অস্বস্তিতে নেই বলে জানিয়েছেন সড়ক পরিবহন ও সেতুমন্ত্রী এবং আওয়ামী লীগ সাধারণ সম্পাদক ওবায়দুল কাদের।
আগামীকাল নির্বাচন দেন, পরশুদিন নির্বাচন দেন, বাংলাদেশের মানুষ আবারও আশি পঁচাশি ভাগ হাসতে হাসতে উৎসবের মতো করে ভোট কেন্দ্রে যাবে।
আসসালামু আলাইকুম, আমি আপনাদের কাছে দেখাবো বাংলাদেশের নির্বাচন নিয়ে আবারও বিবৃতি দিলেন যুক্তরাষ্ট্র, যা আপনারা জানলে অবাক হয়ে যাবেন। আর এইদিকে যুক্তরাষ্ট্রকে কেন্দ্র করে একই বললেন আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ওবায়দুল কাদের স্যার। তো আজকের ভিডিওগুলো অত্যন্ত গুরুত্বপূর্ণ, আমি আশা করবো যে আপনারা এই সম্পূর্ণ ভিডিওটি দেখবেন, আর এই সম্পূর্ণ ভিডিওটি দেখলেই বিস্তারিত জানতে পারবেন। আর এই ভিডিওগুলো দেখানোর আগে আপনাদের কাছে আমার ছোট্ট একটি রিকোয়েস্ট, আপনারা যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে নিত্য আপডেট নিউজ সবার আগে পেতে আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার সাথেই থাকুন। আর এখন চলুন কথা না বাড়িয়ে আমরা এক এক করে ভিডিওগুলো দেখে আসি।
আমার এটাও প্রশ্ন মার্কিন যুক্তরাষ্ট্রের কাছে।
দ্বাদশ জাতীয় সংসদ নির্বাচন অবাধ ও সুষ্ঠু হয়নি বলে দাবি করেছে যুক্তরাষ্ট্র। স্থানীয় সময় বৃহস্পতিবার নিয়মিত প্রেস ব্রিফিংয়ে দ্বাদশ জাতীয় সংসদ নির্বাচন নিয়ে করা এক প্রশ্নের জবাবে এ দাবি করেন যুক্তরাষ্ট্রের পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র ম্যাথু মিলার। দেশটির পররাষ্ট্র দপ্তরের ওয়েবসাইটে প্রকাশিত ওই ব্রিফিংয়ের বিস্তারিত বক্তব্য তুলে ধরা হয়েছে। এক প্রশ্নে ম্যাথু মিলারের কাছে জানতে চাওয়া হয়, যখন আপনারা বলছেন বাংলাদেশে এই নির্বাচন অবাধ, সুষ্ঠু, বিশ্বাসযোগ্য হয়নি, তাহলে যুক্তরাষ্ট্র কি টানা চতুর্থ মেয়াদে প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে স্বীকৃতি দেবে না? জবাবে ম্যাথু মিলার ইংরেজিতে দুটি শব্দ উচ্চারণ করেন, তা হলো নো নো। বরং নির্বাচন ঘিরে বিরোধী দলের কয়েক হাজার নেতাকর্মীকে গ্রেপ্তার ও নির্বাচনের দিনে অনিয়মের বিষয়ে উদ্বেগ জানিয়েছে দেশটি। ব্রিফিংয়ে বাংলাদেশের নির্বাচনী ইস্যুতে উত্থাপিত প্রশ্ন তথা বাংলাদেশের গণতন্ত্রকে খর্ব করে এবং বিরোধী দলের হাজার হাজার নেতাকর্মীকে কারাগারে আটক রেখে রিপোর্ট অনুসারে যে ত্রুটিপূর্ণ নির্বাচন অনুষ্ঠিত হয়েছে সে বিষয়ে কি পদক্ষেপ নেবে যুক্তরাষ্ট্র? নির্বাচন নিয়ে আপনার দেওয়া বিবৃতিতে উল্লেখ করেছেন যে নির্বাচন অবাধ এবং সুষ্ঠু এর কোনোটাই হয়নি। জবাবে মিলার বলেন, বিরোধী দলের হাজার হাজার নেতাকর্মীকে যেভাবে জেলে আটকে রাখা হয়েছে তা নিয়ে এখনো আমরা উদ্বিগ্ন, আর নির্বাচনে যেভাবে কারচুপি হয়েছে তা নিয়েও আমাদের উদ্বেগ অব্যাহত রয়েছে। অন্যান্য পর্যবেক্ষকদের মতো নির্বাচন নিয়ে আমাদের মন্তব্য হচ্ছে এই নির্বাচন অবাধ এবং সুষ্ঠু হয়নি। এ সময় সব রাজনৈতিক দল নির্বাচনে অংশগ্রহণ করতে না পারায় যুক্তরাষ্ট্র হতাশা জানিয়ে মিলার বলেন, নির্বাচনকে কেন্দ্র করে যেসব সহিংসতার ঘটনা ঘটছে আমরা এর তীব্র নিন্দা জানাই। সহিংসতার ঘটনাগুলোর বিশ্বাসযোগ্য এবং স্বচ্ছ তদন্ত নিশ্চিত করতে আমরা বাংলাদেশ সরকারকে আহ্বান জানাই। প্রকৃত দোষীদের শাস্তির আওতায় আনার পাশাপাশি আমরা সব রাজনৈতিক পক্ষকে আহ্বান জানাবো তারা যেন সহিংসতা পরিহার করে।
পাতানো নির্বাচনে জনগণ যায় না। এরা বাজারে প্রতিদিন জিনিসপত্রের দাম বাড়ায় আর আমার আপনার পকেট থেকে টাকা হাতিয়ে নেয়।
অংশগ্রহণমূলক নির্বাচনের ব্যবস্থা কিভাবে হতে হবে সেই সংকট সমাধান করেন। মানুষের নির্বাচনের প্রতি আগ্রহ কমে গেছে, এই সমস্ত বলেন। যদি নির্বাচনের প্রতি মানুষের আগ্রহ কমে, সেটা কমেছে শেখ হাসিনার কারণে, আর তাদের এই যে ক্ষমতায় বসিয়ে রাখার জন্য আপনাদের মতো যারা দেশের সংবিধান, আইন কানুন, দেশের মানুষের অধিকারের সাথে ছিনিমিনি খেলেন তাদের জন্য। আগামীকাল নির্বাচন দেন, পরশুদিন নির্বাচন দেন, বাংলাদেশের মানুষ আবারও আশি পঁচাশি ভাগ হাসতে হাসতে উৎসবের মতো করে ভোট কেন্দ্রে যাবে, যদি সেই ভোট যদি সেই ভোট সুষ্ঠু অংশগ্রহণমূলক হয়। পাতানো নির্বাচনে জনগণ যায় না, অংশগ্রহণমূলক নির্বাচন হলে এই দেশের মানুষ উৎসব করে যায়। কাজেই ভোটে আগ্রহ কারা কমালো তাদেরকে ইতিহাসের কাঠগড়ায় দাঁড় করাতে হবে। বন্ধুরা আমার, এই নির্বাচন দেশে বিদেশে কোথাও গ্রহণযোগ্য হয় নাই। কাজেই আমরা বলছি এই নির্বাচন জনগণ প্রত্যাখ্যান করেছে, জনগণ মানে না, কাজে এটা বাতিল করুন, নতুন নির্বাচন দিতে হবে। আপনারা ভাবছেন দমন পীড়ন করে আন্দোলন শেষ। আমরা পরিষ্কার করে বলি, এই দমন পীড়ন করে কিছু সময়ের জন্য টিকতে পারেন, কিন্তু বাংলাদেশের মানুষ, পৃথিবীর মানুষ যেমন কাউকে এটা চিরস্থায়ী বন্দোবস্ত হতে দেয়নি, বাংলাদেশের মানুষ হতে দেয়নি, আগামী দিনে আপনাদেরকেও চিরস্থায়ী বন্দোবস্ত হতে দেবে না। প্রিয় বন্ধুরা আমার, এরা দেশটা লুটে পুটে খাচ্ছে, লক্ষ লক্ষ কোটি টাকা লুট করে পাচার করেছে, ব্যাংকগুলোকে লক্ষ লক্ষ কোটি টাকা লুট করে ফোকলা বানিয়ে দিয়েছে। এরা বাজারে প্রতিদিন জিনিসপত্রের দাম বাড়ায়, আর আমার আপনার পকেট থেকে টাকা হাতিয়ে নেয়।
মার্কিন পররাষ্ট্র দপ্তরের বিবৃতি নিয়ে সরকার মোটেও অস্বস্তিতে নেই বলে জানিয়েছেন সড়ক পরিবহন ও সেতুমন্ত্রী এবং আওয়ামী লীগ সাধারণ সম্পাদক ওবায়দুল কাদের। দুপুরে আওয়ামী লীগ সভাপতির রাজনৈতিক কার্যালয়ে সংবাদ সম্মেলনে আরো বলেন, বড় ধরনের সহিংসতার জন্য বিএনপি শক্তি সঞ্চয় করছে, তাদেরকে ইতিবাচক রাজনীতির ধারায় ফেরার আহ্বান জানান ওবায়দুল কাদের। তৌফিক মাহমুদ মুন্না জানাচ্ছেন এর বিস্তারিত।
সমসাময়িক বিষয় নিয়ে রাজধানী ধানমন্ডিতে আওয়ামী লীগ সভাপতি রাজনৈতিক কার্যালয়ে কথা বলেন আওয়ামী লীগ সাধারণ সম্পাদক ওবায়দুল কাদের।
আমাদের দেশের ইতিহাসে
মার্কিন স্টেট ডিপার্টমেন্টের বিবৃতি নিয়ে সরকার সামান্যতম অস্বস্তিতে নেই উল্লেখ করে ওবায়দুল কাদের বলেন, নির্বাচন সুষ্ঠু হয়েছে, তবে সরকার সংকটমুক্ত নয়।
পিটার হাস তো প্রধানমন্ত্রী ধন্যবাদ জানিয়েছেন এবং আমাদের পররাষ্ট্রমন্ত্রীর সঙ্গে সাক্ষাৎ করেছেন। সাক্ষাৎ করে সম্পর্ক আরো নিবিড় করার কথা বলেছেন। তো যুক্তরাষ্ট্রের প্রতিনিধি এখানে কে? নাম্বার ওয়ান প্রতিনিধি হলো যুক্তরাষ্ট্রের অ্যাম্বাসেডার। অ্যাম্বাসেডার বলছে সম্পর্ক আরো নিবিড় করা পদক্ষেপ তারা নেবে বাংলাদেশের সঙ্গে।
আর বিএনপিকে সহিংসতা পরিহার করে ইতিবাচক রাজনীতি করার আহ্বান জানান ওবায়দুল কাদের।
তাদের কাছে আহ্বান জানিয়ে কি কোনো লাভ আছে? তারা কি ভালো কথায় কান দেবে? তাদেরকে এখন যদি বলি আগুন সন্ত্রাস করো, সেটাই করবে, না বললেও করবে। তাদের প্রতি আমাদের নতুন করে কোনো আহ্বান নেই। এবং এক কথা বলি, নেতিবাচক রাজনীতিকে তারা ইতিবাচক ধারা রাজনীতির ফিরে আসবে দেশের স্বার্থে।
স্বতন্ত্র না জাতীয় পার্টি কারা বিরোধী সংসদের দল তা তিরিশ জানুয়ারি স্পষ্ট হবে বলেও জানান আওয়ামী লীগ সাধারণ সম্পাদক।
তিরিশ তারিখে এটা দেখবেন।
তো আমি আশা করছি যে আপনারা সম্পূর্ণ ভিডিওটি দেখেছেন। তো আপনাদের যদি এই বিষয়টি নিয়ে কোনো মতামত থাকে আমাকে অবশ্যই কমেন্টসে জানাবেন। আর আপনারা যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার সাথে থাকুন। তো দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। সে বন্ধু সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।